Hello everyone, this is Pragya from Visa Point. আজকে আমরা কথা বলবো ইউএসএ বিজনেসম্যানদের জন্য ৫ বছরের মাল্টিপল ভিসা নিয়ে। চলুন জেনে নেই ৫ বছরের মাল্টিপল ভিসাতে বিজনেসম্যানদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি কেন ভিসা পয়েন্টকেই বেছে নেবেন। ভিসা পয়েন্ট আগামী বছর ইউএসএতে যে সমস্ত মেলার আয়োজন করা হয়েছে সেই সমস্ত মেলাগুলোতে বিজনেসম্যানদের জন্য স্টল বরাদ্দ সহ ইনভাইটেশনের সাপোর্ট আপনার ভিসা পয়েন্ট আগামী বছর ইউএসএতে বিজনেসম্যানদের জন্য যেই সমস্ত মেলার আয়োজন করা হয়েছে সেই সমস্ত মেলার কমিটিদের সাথে যোগাযোগ করে আপনাদের স্টল বরাদ্দ সহ ইনভাইটেশনের যেই সমস্ত সাপোর্ট, যত সমস্ত সুযোগ সুবিধা রয়েছে আপনাকে সেই সমস্ত সুযোগ সুবিধা নিশ্চিত করে মেলা পরিদর্শনের জন্য সুযোগ নিশ্চিত করছে। সমস্ত বিজনেসম্যানরা তাদের কোনো পণ্য মেলাতে প্রদর্শন করাতে চান সেই সমস্ত বিজনেসম্যানদের জন্য মেলা প্রদর্শনের সুযোগ রয়েছে এবং আপনারা খুব সহজেই সেই সুবর্ণ সুযোগটি কাজে লাগাতে পারেন ভিসা পয়েন্টের মাধ্যমে। মালিক ও স্টাফ সহ মেলা পরিদর্শন করার পর সেখান থেকে ইনোভেটিভ আইডিয়া নিয়ে বাংলাদেশে এসে আপনার বিজনেস পারপাসে যত ধরনের বিজনেস সুযোগ সুবিধা ও আপনাকে কিভাবে স্টল সাজাতে হবে বিভিন্ন ধরনের আইডিয়া নিয়ে বাংলাদেশে আপনি সেই বিজনেসটাকে চালু করতে পারেন এবং আপনাকে ভিসা পয়েন্ট এনশিওর করতেছে আফটার ভিসা আপনার সকল পেমেন্ট নিশ্চিত এবং ভিসা না পাওয়া পর্যন্ত আপনি ভিসা পয়েন্টকে এক টাকাও দিবেন না। Thank you. আপনারা যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।